দারুণ ঠান্ডা। মা খুব সুন্দর হয়েছে। মা সুন্দর সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সামনে কোনো রকম কোনো রেসিপি বানাবো না। এখন তো গরমের দিনে একটু ঠান্ডা কনকনে কিছু খেতে ইচ্ছে করে, আর ভীষণ এখন চৈত্রের গরম তো ভীষণ ভীষণ গরম। তো সেই কারণে আজকের কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা শরবত নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো যেই শরবতটা হয়তো অনেকের বাড়িতে, অনেক নামি দামি মানুষদের বাড়িতে হয়, সেই ধরনের একটা শরবত নিয়ে আজকে চলে এসেছি। তো বন্ধুরা, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো পুরো ভিডিওর সঙ্গে থাকো, এইটুকু অনুরোধ রইল। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি, দেখো গোলাপ ফুল নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি এখানে তরমুজ নিয়েছি, আর এখানে আমি নিয়েছি সাড়ে সাতশো গ্রাম দুধ। তো আমি এখানে গরুর দুধটা নিয়েছি, গরুর দুধটা জাল করে খুব ভালোভাবে জাল করে নিয়েছি, তারপর আমি ঠান্ডা করে নিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু গুঁড়ো দুধও দিয়েও এই শরবতটা বানাতে পারো। আর এখানে নিয়েছি ফ্রিজের দু বোতল জল এখন নিয়ে চলে এসেছি, এরপরে কিন্তু বরফ নিয়ে আসবো। কিরণ বাবা, তুমি এখন কোথা থেকে এলে?
গাড়ি থেকে কি বলছে দুটো মেঘা।
বোতলে দুধ খাবে? তুমি এসে গেছোই মানে তোমার দুধ চাই, আর কিছু না। এখানে যে আইসক্রিম বানাবো, ঠান্ডা ঠান্ডা শরবত বানাবো বরফ দিয়ে, তুমি খাবে না?
না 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 না, দুধ দিয়ে শুধু খাবো।
আচ্ছা, দুধ দিয়ে খাবে? তাহলে বসো বসো, চুপ করে বসো।
না, বোতলে খাবো।
বোতলে এটাতে তো জল আছে। তো এখানে আমি গোলাপ ফুলগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর এই রেসিপিটা করব বলে আগে থেকেই আমি গোলাপ ফুলগুলো নিয়ে এসেছিলাম, তাই একটু শুকিয়ে গেছে, তো এটা সাইডেই রেখে দিলাম। আর এখানে নিয়েছি দুধ। দুধের মধ্যে আমি এখানে যেহেতু সাড়ে সাতশো গ্রাম দুধ নিয়েছি, আর দুধটাকে খুব ভালোভাবে, মানে এক কিলো দুধ নিয়েছিলাম, খুব ভালোভাবে ফুটিয়ে আমি সাড়ে সাতশো গ্রাম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে চিনি নিয়ে নেব। তো মিষ্টিটা তোমরা কেমন খাবে সেই বুঝেই কিন্তু চিনিটা নেবে। তো আমি এখানে দু হাতা মতো চিনি দিয়েছি, আর এখানে মেয়েকে দিয়ে দিচ্ছি, ও চিনিটা মিশিয়ে নেবে। খুব ভালো করেই কিন্তু চিনিটা মিশিয়ে নিতে হবে। তো তরমুজটা তো অনেক বড় আছে, এতটা প্রয়োজন নেই, তবু আমার যতটা প্রয়োজন আমি ততটাই কিন্তু কেটে নেব।
তো ছোট ছোট টুকরো করেই কিন্তু তরমুজগুলো কেটে নেব। তো বন্ধুরা, অনেক দূর থেকেই কিন্তু বরফটা নিয়ে আসতে আসতে অনেকটাই কিন্তু জল হয়ে গেছে, সেই কারণে আমি ওই ঠান্ডা জলটা দেব না, এই বরফ সহ এই জলটাই আমি দেব, কারণ অনেকটা দূর থেকে নিয়ে এসেছি। আর যে পরিমাণ গরম পড়েছে, ফ্রিজ থেকে বের করানো মানেই এত বড় বরফ হলেও মানে কয়েক সেকেন্ডের মধ্যে গলে যাবে। এখন আমি এই শরবতটা তৈরি করে নেব। তো আমি যে এখানে দুধ আর চিনিটা মিশিয়ে নিয়েছিলাম সেটা এখানে নিয়ে নিলাম। আর তরমুজের কত জল বেরিয়েছে দেখো, এত জল ভরপুর হয়ে আছে জলে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তরমুজগুলো। আর এর মধ্যে আমি বরফ সহ এই জলটা আমি এখানে দিয়ে দেব। এখন খুব ভালোভাবেই আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে তো মোটামুটি কয়েকটা উপকরণ দিয়ে দিয়েছি। এরপর আমি যেটা দেব, তো সেই নামটার সঙ্গে তোমরা একটু পরিচয় হও। এখানে আমি নিয়ে এসেছি, তো তোমরা চাইবে হয়তো ওই জিনিসটা আমাকে দেখাতে। তো সত্যি কথা বলতে এই জিনিসটা আমাদের এখানে কোথাও পাইনি, অনেক খুঁজে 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 মোটামুটি একটা মার্কেট আছে, যেটা মানে যেখানে একটা স্থায়ী শরবত দোকান আছে, সেখানে বিভিন্ন রকম ওই দাদাভাই শরবত বানিয়ে থাকে। তো আমি যখন কোথাও খুঁজে পেলাম না, আর অনলাইন থেকেও এই সময় পেলাম না, সেই কারণে ওই দাদাভাইয়ের কাছে খোঁজ করতেই আমি পেয়ে গেছি। তাই আমি তোমাদেরকে বলবো যে কোনো স্থায়ী বড় শরবত দোকানে এটা তোমরা পেয়ে যাবে। এবার তোমরা হয়তো বলবে এর নামটা কি। এবার তোমাদেরকে বলি, এর নামটা হলো রু অবজা। আশা করব তোমরা পেয়ে যাবে, কারণ আমাদের এই ছোটোখাটো মার্কেটের মধ্যে যদি আমরা ওই শরবত দোকান থেকে পেয়ে যাই, তাহলে তোমরাও হয়তো পেয়ে যাবে যদি এই ধরনের শরবতগুলো ওই জায়গায় ব্যবহার করে। তো এটা হলো রু অবজা। তো এই রু অবজা এখানে কিছুটা দিয়ে দিচ্ছি। আর এইটার কালারটা দেখো, মানে একেবারে লাল নয় আবার গোলাপিও নয়, একটা অন্যরকম একটা কালার। তো এখন এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে এখন আমি খুব ভালো করেই মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। আর তরমুজটা আজকের দুর্ভাগ্যবশত এতটাই মানে কালারফুল আসেনি। তরমুজটা আরও যদি ভালো আসতো হয়তো শরবতটা আরও কালার আসতো।
দাও।
তো কালার যাই হোক, কিন্তু শরবতের টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এখন আমি এখানে দিয়ে দেব গোলাপ ফুল।
মা, এটা কি শরবত বানাচ্ছ?
এটা প্রাণ ঠান্ডা করা গরমের দিনে শরবত তৈরি করছি।
একটি দাও না বাবা, একটি দাও
মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এই শরবতটা যদি খাস।
বাবা, একটি দাও না,
তুই টিউশন যাবি তো?
ঠান্ডা করে যাব।
খেয়ে যাবি তো?
একটি দাও,
দাঁড়িয়েছিস আমি বুঝতে পারছি। ছেলে কিন্তু একেবারে আর তর সামলাচ্ছে না।
একটি দাও, একটি দাও না না তুমি দাও
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও একটু মিশিয়ে দিই।
না দাও বাবা, একটু দাও। দুটো দিলাই।
তো বন্ধুরা, এইভাবেই কিন্তু তোমরা সহজেই বাড়িতে কয়েকটা মাত্র উপকরণ দিয়ে এই প্রাণ ঠান্ডা করা গরমের দিনে কনকনে ঠান্ডা শরবতটা তোমরা বানিয়ে নিতে পারো। তো এখন চলো আমি সবাইকে পরিবেশন করে দেব। তো এইভাবেই কিন্তু শরবতগুলো আমি সবগুলোই বের করে নিচ্ছি। তো এই গরমে সবাই কিন্তু ঠান্ডা শরবত খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে আমার কিরণ বাবা অনেকক্ষণ থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, যেই দেখেছে বরফটা ওর মধ্যে ছিল। তো এখন আমি কিরণ বাবাকেই সব থেকে বড়টা দিয়ে দেবো। এটা সব থেকে বড় তো বাবা, এটাই ও নেবে, অনেকক্ষণ থেকে চিৎকার করছিল। বলো তো সবাইকে খেয়ে তুমি কিরকম হয়েছে?
আমি সত্তর গ্লাস।
আচ্ছা ঠিক আছে, তুমি এটাই নেবে তো? আচ্ছা, ছোট গ্লাস নেবে না? যে ঠিক আছে, ও বলছে যে ছোট গ্লাস নেবো না, আমি এটাই নেব। এবার সবাইকে তুমি বলো তো ওটা কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ সরো।
দারুণ ঠান্ডা,
ভীষণ ঠান্ডা। কেমন টেস্ট হয়েছে?
ভালো। একদম খাইবা। হুম।
এবার আমি মেয়েদের দিয়ে দিচ্ছি। তো এই বড় গ্লাসগুলো হাতের কাছে ছিল না, এই জন্য ওদেরকে ছোট ছোট গ্লাসেই দিয়ে দিচ্ছি। আর এটা ফ্রিজের মধ্যেই রেখে দেব, কিছুক্ষণ বাদে বাড়ির অন্যান্য সদস্যরা খাবে। আর ক্যামেরাম্যানও অপেক্ষা করছে খাবে বলে।
মা খুব সুন্দর হয়েছে। মা সুন্দর সুন্দর হয়েছে।
আর বন্ধুরা, এই গরমের দিনে এই রকম শরবত যদি একটা থাকে তাহলে মন প্রাণ কিন্তু জুড়িয়ে যাবে ঠান্ডায়, কোনো রকম অশান্তির কোনো কারণ নেই। এইভাবেই সুন্দর ঠান্ডা ঠান্ডা কুলকুল শরবত বাড়িতেই বানিয়ে ফেলো আর সুন্দরভাবে বাড়ির সবাইকে পরিবেশন করে সবার মন শান্তিতে রাখো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব।
মা কি খাইয়ে দিলে গো, সব পড়া ভুলে যাব, মাথা ঠান্ডা হয়ে গেছে।
হুম, মাথা ঠান্ডা।
তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।
Tata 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 tata.